আসসালামু আলাইকুম বন্ধুরা, ZARA secret Chef-এ আপনাদেরকে স্বাগত। আজকে আমরা বানাবো মাছের ডিম দিয়ে করলা ও কলার রেসিপি, যা আপনার রোজকার খাবারে যোগ করবে এক নতুন মাত্রা। এই রেসিপিটি খুবই সহজ ও দ্রুত এবং একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি। তো আসুন আপনাদেরকে আমরা দেখাই এটি আমরা কি কি উপকরণ ও কি কি পদ্ধতির মাধ্যমে বানিয়েছিলাম। তো প্রথমে আমরা এখানে চারটি আলু নিয়েছি। আলুগুলোকে আমরা এইভাবে খুব ছোট ছোট করে পিস করে নেব। তো দেখতেই পাচ্ছেন কত ইজিলি আমরা আলুগুলো খুব ছোট ছোট করে পিস করে নিয়েছি। এইভাবেই আমরা সব আলুগুলো পিস করে নেব। তো আলুগুলো আমাদের পিস করা হয়ে গেলে এগুলিকে আমরা একটা পাত্রে তুলে রেখে দেব। এগুলি এখন আমরা একটা পাত্রে তুলে নেব। তুলে নিয়ে এটিকে আমরা সাইডে রেখে দেব। এখন আমরা এখানে দুটি কাঁচকলা নিয়েছি। কাঁচকলার কলাগুলি আমরা ছাড়িয়ে নিয়েছি। কাঁচকলাগুলি আমরা সেম একই প্রসেসে খুবই ছোট ছোট করে পিস করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমরা কত ইজিলি কাঁচকলাগুলি পিস করে নিয়েছি। এগুলি এখন আমরা একটা পাত্রে তুলে নিয়ে সাইডে রেখে দেব। আমরা এখানে দুটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলিকে আমরা এভাবে স্লাইস করে পিস করে নেব। তো এগুলি আমাদের পিস করা হয়ে গেছে। এগুলি এখন আমরা একটা পাত্রে তুলে নেব। এখানে আমরা দুটি কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা দুটিকে আমরা মাঝখান থেকে এইভাবে চিড়ে নেব। এখন আমরা এখানে কয়েকটি করলা নিয়েছি। করলাগুলি আমরা এইভাবে ছোট ছোট করে পিস করে নিতে হবে, একদম খুবই ছোট ছোট করে পিস করতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত ইজিলি আমরা করলাগুলি ছোট ছোট করে পিস করে নিয়েছি। তো এখানে আমরা নিয়েছি করলা, আলু, কলা, মাছের ডিম, তেল, লঙ্কার গুঁড়ো, জিরো মরিচ গুঁড়ো, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা, লবণ ও হলুদ গুঁড়ো ও পেঁয়াজ। আমরা এখন এখানে একটা মিক্সিং বল নিয়েছি। মিক্সিং বলে আমরা মাছের ডিমটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা এক চা চামচ লবণ ও এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমরা মাছের ডিমটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এখন আমরা গ্যাস ওভেনটি জেলে গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দেব। কড়াটা বসিয়ে দেওয়ার পর কড়াটা গরম হয়ে গেলে এখানে আমরা দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। দেওয়ার পর আমাদের ম্যারিনেট করে রাখা মাছের ডিমটি আমরা খুবই ভালো করে ভেজে নিতে হবে। এটিকে আমরা ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রেখে দেব। তারপরে আবার এটিকে উল্টে পাল্টে দেব।
ঠিক এইভাবে আমাদের ধীরে ধীরে এটিকে উল্টে পাল্টে ভেজে সুন্দরভাবে ভেঙে ঝুরো করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমরা ভেঙে এটিকে ঝুরো করে নিয়ে আমরা খুব ভালোভাবে এটিকে ভেজে নিয়েছি। এটিকে আমরা এখন একটা পাত্রে তুলে নেব। এখন আমরা একই কড়ার মধ্যে আমরা পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমাদের কেটে রাখা পেঁয়াজগুলি দিয়ে দিলাম। পেঁয়াজগুলি আমাদের ঠিক এইরকম কালার আসার পর আমরা এখানে ব্যবহার করব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটি আমরা এখানে 2 চা চামচ ব্যবহার করেছি। তারপরে আমরা 1 চা চামচ লবণ দিয়েছি। দেওয়ার পর এটিকে আমাদের 2 থেকে 3 মিনিট ভালোভাবে রান্না করে নিতে হবে, তাহলে পারফেক্টলি আদা রসুনের গন্ধটি চলে যাবে। এখানে আমরা 1 চা চামচ হলুদ গুঁড়ো ও 1 চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখানে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এটিকে আমাদের 2 থেকে 3 মিনিট খুবই ভালোভাবে রান্না করে নিতে হবে। রান্না করে নেওয়ার পর আমরা এখানে সামান্য একটু জল ব্যবহার করেছি। এটিকে আমাদের এখন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না ঠিক এইরকমই তেল ছেড়ে দেয়। এখন আমরা মাছের ডিমটি এখানে দিয়ে দেব। মাছের ডিম দেওয়ার পর এটিকে আমাদের খুব ভালোভাবে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নিতে হবে। এখানে আমাদের কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এগুলিও আমাদের খুব হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নিতে হবে খুবই ভালোভাবে। এরপর আমরা আমাদের কেটে রাখা করলাগুলি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এগুলিও সেম একই প্রসেসে আমরা হালকা হাতে খুবই ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নেব। এখন আমরা এখানে সামান্য জল দিয়ে দিলাম যাতে আমাদের তলায় ধরে না যায়। এটিকে আমরা ঢাকা দিয়ে আমরা লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট রেখে দেব। আবারও আমরা এটিকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। এখানে আমরা জিরো মরিচ ছড়িয়ে দিলাম হালকা করে। দেওয়ার পর এটিকে আমরা 10 থেকে 12 মিনিট রান্না করে নিয়েছি। এখন আমরা এখানে আমাদের পরিমাণ মতো জল আমরা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এটিকে আবার আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে আমরা ঢাকা দিয়ে আবারও 10 থেকে 12 মিনিট রেখে দেব। তার আগে আমরা এখানে অ্যাড করে দেব আমাদের কেটে রাখা কলার টুকরোগুলি। এখন এটিকে আমরা ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিটের জন্য রেখে এখানে আমরা আরও একটু জল ব্যবহার করেছিলাম, দুর্ভাগ্যবশত আমরা সেটি দেখাতে পারিনি। তো জলটা আপনাদের পরিমাণ মতো দেবেন। এখানে আমরা এখন 1 চা চামচ জিরো মরিচ গুঁড়ো দিয়ে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর এটিকে আমরা ঢাকা দিয়ে আবারও রেখে দেবো কিছুক্ষণ 2 থেকে 3 মিনিটের জন্য।
তো আমাদের মাছের ডিম দিয়ে করলা ও উচ্ছে রেসিপি রেডি হয়ে গেছে। এখন আপনাদেরকে আমরা পরিবেশন করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর জুসি ও কত সুন্দর একটা লোভনীয় খাবার তৈরি হয়ে গেছে। আশা করছি সবাই খুব পছন্দ করবে, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো আমাদের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে।